Hello viewers, welcome back to my channel once again. Viewers, আজ আমরা একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ ডেলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব, যেগুলি আগত ত্রিপুরা পুলিশ কনস্টেবল এবং ত্রিপুরা জেল পুলিশ লিখিত পরীক্ষার জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। ভিউয়ার্স, তাহলে দেরি না করে আজ আমরা একত্রিশে ডিসেম্বর দুই হাজার তেইশ ডেইলি কারেন্ট অ্যাফেয়ার্স দেখে নেব। প্রথম প্রশ্নই রয়েছে, ভারতের মেট্রো ক্যাপিটাল এর তকমা অর্জন করল কে? এখানে অপশন দেওয়া রয়েছে গুজরাট, মহারাষ্ট্র, ঝাড়খণ্ড, উত্তরপ্রদেশ। সঠিক উত্তরটি হয়ে যাবে গুজরাট। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর দুই, দ্বারকাতে ভারতের প্রথম সাবমেরিন ট্যুরিজম উন্মোচন করবে কে? এখানে অপশন দেওয়া রয়েছে অন্ধ্রপ্রদেশ, কেরালা, গুজরাট, ওড়িশা। সঠিক উত্তরটি গুজরাট হবে। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর তিন, the Babri Masjid the Babri Masjid Ram Mandir dilemma শিরোনামে বই লিখলেন কে? এখানে অপশনে দেওয়া রয়েছে নরেন্দ্র মোদী, মাধব গডবোলে, অমিত শাহ, চেতন ভগত। এবার সঠিক উত্তর হয়ে যাবে মাধব গডবোলে। মাধব গডবোলে the Babri Masjid Ram Mandir dilemma শিরোনামটি শিরোনামে বই লিখলেন। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর চার, হুন্ডাই মোটর ইন্ডিয়া এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে প্রিয়াঙ্কা চোপড়া, রণবীর কাপুর, কার্তিক আরিয়ান, এরপরে দীপিকা পাডুকোন। সঠিক উত্তর হবে দীপিকা পাডুকোন। হুন্ডাই মোটর ইন্ডিয়া এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন দীপিকা পাডুকোন। এরপরের প্রশ্ন, স্টিল উৎপাদনে বিশ্বে কততম স্থান অর্জন করল ভারত? স্টিল উৎপাদনে বিশ্বে কততম স্থান অর্জন করল ভারত? এখানে অপশন দেওয়া রয়েছে দ্বিতীয়, তৃতীয়, প্রথম, পঞ্চম। সঠিক উত্তর কী হবে দেখে নেব, দ্বিতীয়। এরপরের প্রশ্ন, আমন্ত্রণ পেয়েও ব্রিক্সের সদস্য পদ প্রত্যাখ্যান করল কোন দেশ? অপশন দেওয়া রয়েছে ভারত, চিলি, আর্জেন্টিনা, ফিলিপিন্স। সঠিক উত্তর হবে আর্জেন্টিনা।
এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর সেভেন, টুয়েলভ দিব্যা কালা মেলা দুই হাজার তেইশ উদ্বোধন করা হলো কোথায়? এখানে অপশন দেওয়া রয়েছে সুরাট, গান্ধীনগর, আহমেদাবাদ, নিউ দিল্লি। সঠিক উত্তরটি দেখে নেব আমরা। এর সঠিক উত্তর হবে সুরাট। এরপরের প্রশ্ন, সম্প্রতি প্রয়াত বিজয়কান্ত কোন ভাষার অভিনেতা ও রাজনীতিবিদ? এখানে অপশন দেওয়া রয়েছে হিন্দি, মারাঠি, মালায়ালাম, তামিল। সঠিক উত্তরটি হয়ে যাবে তামিল। মৃত্যুকালীন তার বয়স হয়েছিল একাত্তর বছর। এরপরের প্রশ্ন, প্রশ্ন নম্বর নয়, এলআইসি এর চিফ রিস্ক অফিসার পদে নিযুক্ত হলেন কে? এলআইসি এর চিফ রিস্ক অফিসার পদে নিযুক্ত হলেন কে? এখানে অপশন দেওয়া রয়েছে প্রতাপচন্দ্র, এস সুন্দর কৃষ্ণন, দেবেশ মিত্তাল, কেউই নন। সঠিক উত্তর হয়ে যাবে এস সুন্দর কৃষ্ণন। এরপরের প্রশ্ন ভিউয়ার্স, প্রশ্ন নম্বর দশ, আটজন প্রাক্তন ভারতীয় নেভি সৈনিকদের মৃত্যুদণ্ড কমিয়ে তিন থেকে পঁচিশ বছরের জেল ঘোষণা করলেন কোন দেশের আদালত? এখানে অপশন দেওয়া রয়েছে পাকিস্তান, কাতার, ইরান, আফগানিস্তান। এর সঠিক উত্তর হবে কাতার। অর্থাৎ আটজন প্রাক্তন ভারতীয় নেভি সৈনিকদের মৃত্যুদণ্ড কমিয়ে তিন থেকে পঁচিশ বছরের জেল ঘোষণা করল কাতার দেশ। ভিউয়ার্স, ভিডিওটি যদি আপনার হেল্পফুল বলে মনে হয় তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।